अरे कौन भौंक रहा है ये बदतमीज?
গাইস আমার টিমমেটটা লক করলাম যে এখানে যে রিভাইভ দেবো গাইস, তারপরে কি হয়
আরে ব্যাটারে প্লেয়ার মারে, সব দিক দিয়ে মারে।
মানে দেখেন কি সুন্দর প্রো প্লেয়ার উপরে মারলে হারও রেট লাগে, মানে প্রো প্লেয়ারের প্রতিভা। আমি আসলে খেলাই না তো। হ্যাঁ গাইস, কি অবস্থা, আশা করি সবাই ভালো আছেন। গাইস অনেকদিন ধরে কিন্তু আপনাদের ফানি ভিডিও দেওয়া হয় না গাইস, আমিও দিতে মনে চায় না, মানে ভিডিও বানাইতে এখন গাইস আর মনে চায় না, তাও ভাবলাম দেখি আজকে একটা মারাত্মক একটা ভিডিও দেওয়া যাক। তো গাইস আজকে আমি কি করছি, র্যান্ডম প্লেয়ারের সাথে গাইস আজকে ম্যাচ খেলাইছি। মানে আমি যে এত লেভেলের বট আর কি কম গাইস, আমি এত বড় বর্ডারের উপর তো যা ঠ্যাং দিলে দিনে যা কথা আছে সব আমি একদমই খেলতে পারি না, মানে খেলতে পারি না, এই মেয়েটি খেলতে পারি না। তার উপর তো হ্যাকারের পিটন। বললাম যে র্যাঙ্কে যেহেতু মার খেলাম সেহেতু একটু বাটার হইলে যায় নি মেরে কুবাই আহি, ও না উনতি যাই কুত্তে পিটন খাই এলাম। তো আপনার ভিডিও দেখুন আর আমার মুখ করি কি করবেন আর খেলারই হয় না। গাইস ওয়ার্ল্ডের রিফিজ দিতে দিতে গাইস একটা ঠাস করে কিন্তু গাইস একটা ওয়ার্ল্ডে ঢুকে পড়ি আমি। তারপর দেখেন কি হয়,
আমার রাস্তায় একা পেয়ে মারলে কিসের জন্য?
ও বাবা, সত্যি সত্যি কিছু ভাই, সত্যি কিছু।
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
হ্যালো,
কি মারছে মারলো কোন আজকে
ও বাবা,
ভাইরাল আমু মারছুন কে? এই ভাই
কিসের জন্য মারলে এটা বলো আমাকে।
কেন আমার এলাকায় ভাইরাল আমু কোন?
ভাই বলছি কি হয়েছে ভাই?
আমি ওই সোলার এলাকায় গেছি, আমাকে মেরেছে।
ও বাবা, তুমি আমায় কই না ভাই, তুমি আমায় কইবা।
চুপ করবে কুত্তে।
হ্যাঁ না টিম
ও বাসা কই, বাসা কই, ও বাসা কই ভাই?
মাটি
গান টান পাইছো? কিছু গান পাইনি, গান নিয়ে গেছে।
ল্যান্ডিং করাইছি, তুই ওই সাইড দিয়ে খুঁজলেই তো গান পেতে, প্লেয়ার তো ছিল ভিতরে।
এনিমি একটা উড়াল দিছে। এখানে মনে মনে ভাবলাম যে আমার টিমমেট এত কষ্ট করে আমার রিভাইভটা দিয়ে ফেললো, তার লগে লগে যাই খেলে। এখানে যখন নাকি যাবো তো ওখানে দিয়ে যা গাইছে আমার টিমমেটটা লক করলাম যে এখানে যায় রিভাইভ দেবো গাইস, তারপরে কি হয়
আরে ব্যাটারে প্লেয়ার মারে, সব দিক দিয়ে মারে, সব দিক দিয়ে মারে। আরে রিভাইভ দে, রিভাইভ দে। এখানে নামাজ পড়ে, নামাজে পড়ে। গ্রেভিয়ারে নাও, গ্রেভিয়ারে নাও।
গাইস এই এনিমিটি কিন্তু অনেকক্ষণ যাবত আমাকে জ্বালাইতেছিল গাইস। আমার কাছে কিন্তু এই মাত্র নামার পরে গাইস আমার কি পরিমাণ যে গাইস প্যারা দিয়েছিল আমার মারা নিগে।
আরে
এখানে সে লেভেলে কিন্তু গাইস ঠাপ দিয়ে মেরে দিয়ে এর কাছ থেকে MP40 মানে যত রকমের লোড আছে সব কিন্তু গাইস নিয়ে নিলাম এখান থেকে। ওইখান থেকে গাইস জোনের ভিতরে এসে বললাম যে এখানে এনিমি নাই, দিয়ে এখানে দেখে গাইস এনিমি মারতেছে। আমার হাতে কিন্তু গাইস MP40 ছিল।
গুলওয়ালের লগেই খারাপ, গুলওয়ালের লগেই খারাপ।
এখান থেকে সে লেভেলে কিন্তু গাইস ড্যামেজ দিয়ে ফেলে এই শালাই কিন্তু প্যাক করে ফেলে গাইস। তারপর বললাম যে এখানে হালকা পাতলা করে বসে এখান থেকে মেডিকেল যেহেতু কোনো এনিমি নাই, তারপরে গাইস মেরে দেয়।
কি রমটা লাগে গাইস, কোনে কি খেলাম আমি এখানে। এইখান থেকে আমার কুত্তা বিটন দিয়ে দিল। দেখেন এখানে যার পরে প্যারা ফেললে কি মার দিয়ে দিল, মানে পিছনে ঠাট পাড়ি গাইস। দেখেন তারপরে বললাম যে একটু বাটার রইলে খেলে গাইস ভালো করে একটু মন মেজাজটা ভালো করে আসি, সেই জন্য গাইস বাটার রইলে স্টার্ট দিয়েছিলাম। তারপর দেখেন কত সুন্দর একদম নিখুঁত একদম স্মুথ একদম ফেয়ার প্লেয়ার পরে ফের ফেরা, মানে প্রো প্লেয়ার পরে আমি তো খেলা হয় না, আমি বট। সেজন্য দেখছেন কি সুন্দর মারাত্মক বালা প্লেয়ার, প্রো প্লেয়ার পরে আমরা তো বট। মানে দেখেন কি সুন্দর প্রো প্লেয়ার উপরে মারলে হারো রেট লাগবে, মানে প্রো প্লেয়ারের প্রতিভা। আমি আসলে খেলা হয় না তো সেজন্য গাইস এই অবস্থায়। মানে কি সুন্দর গাইস, অনেকগুলো কিন্তু গাইস পিটন দেখাইতে পারতাম, আমি মরছি তাও দেখাইতে পারতাম। আমি মনে করছি আমি স্ক্রিন রেকর্ডিং চালু করতে দিয়েছি, তারপর থেকে কিছুই করিনি আমি। আপনাদের কি দেখাবো আমি গাইস। আজকের ভিডিও পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসতেছি। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।